আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বন্ধুরা, আজকে আমরা এসো কোরআন শিখি এই প্রোগ্রামে সুরা ফিল এর তাফসীর, তারকিব এবং ইরাব দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আয়াতটা আমরা দেখি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। অর্থাৎ এখানে আমরা যদি দেখি যে প্রথমে রয়েছে আলাম, তাই না? বেসিক্যালি এটা হচ্ছে দুইটা পার্টিকেল, একটা হচ্ছে আ, এটা হচ্ছে হারফুল ইস্তিফহাম, প্রশ্নবোধকের জন্য আসে আ অর্থাৎ কি, এবং লাম, লাম এটা আমরা জানি যে এই পার্টিকেলটা হারফু নাফি, তাই না? এটা মুদারিকে মাজজুম করে, অর্থাৎ নয়, লাম মানে নয়, ক্লিয়ার? আলাম নয় কি, তো কোন বিষয়ের দিকে ইঙ্গিত করা হচ্ছে? লামের পরে যে ফেল মুদারি মাজজুম সেটা হচ্ছে তারা। তারা বেসিক্যালি এটা হচ্ছে আপনার র আ, রাইট? র অর্থাৎ সে দেখলো, সে দেখলো, এর মধ্যে হচ্ছে ইয়ারা, হ্যাঁ ইয়ারা, ইয়ারা, রাইট, ইয়ারা, তো র ইয়ারা, সেখান থেকে তারা। তো যদি আমরা আরেকটু ডিটেইলসে দেখি যে আপনার তারাটা কিভাবে আসলো, তো ইয়ারা এটা কিভাবে আসলো, এটা কি আপনারা কেউ বুঝতে পারছেন কিনা? যে বেসিক্যালি এটা কি বা ফাতাহা, ফাতাহা ইয়াফতাহু, রা ইয়ারা, তাহলে কি হওয়ার কথা ছিল এটা? ইয়ার আ, ইয়ার আ, তাই না? শব্দটা হচ্ছিল ইয়ার, ইয়ার আ, এবং বেসিক্যালি যেহেতু এটা আপনার নাকেস যে বর্ণটা, এটা যে আলিফটা দেখছি, এটা বেসিক্যালি হচ্ছে ইয়া। তাহলে আমরা জানি যে আপনার নাকেস ক্রিয়ার মুদারিতে শেষ যে বর্ণটা থাকে অর্থাৎ লাম কালিমায় কি হয়, সাকিন হয়, ক্লিয়ার? তো বেসিক্যালি এটা কি, আমরা যদি বা ফাতাহা ধরি তাহলে র আ এটা হবে ইয়ার আ, তাই না? এখন এখান থেকে যেটা হয়েছে আপনার এই যে হামজার যে আপনার হরকতটা এটা রয়ের উপরে চলে এসেছে, ক্লিয়ার? এখান থেকে হচ্ছে ইয়ার। যখন হামজার হরকতটা আপনার রয়ের উপরে চলে গেল তাহলে এটা কি হলো, এটা কি হলো তখন? এরকম হয়ে গেল, তাই না? তখন এরকম হয়ে গেল। ক্লিয়ার? এই ক্ষেত্রে এখান থেকে এটা হবে ইয়ারা, রাইট? ইয়ারা বেসিক্যালি আপনার তখন এখান থেকে একটা আলিফ ড্রপ হয়েছে, দুইটা আলিফ পাশাপাশি সেখান থেকে ড্রপ হয়েছে। তার মানে এই যে ইয়ারা গঠনটা, এটা কিন্তু রা ইয়ারা, এটা কিন্তু বা ফাতাহা, ফাতাহা ইয়াফতাহু সেখান থেকে এসেছে। ক্লিয়ার ইনশাআল্লাহ? হুম, আচ্ছা, তো যেহেতু এইটা মাজজুম, সেক্ষেত্রে ইয়ারা তারা সেই উইক বর্ণটা এখানে চলে যাবে। আমরা জানি নাকিস ক্রিয়ার মাজজুম অবস্থায় তার উইক বর্ণটা থাকে না, উইক লেটারটা থাকে না। তো আলাম তারা, র মানে কি সে দেখেছে, সে দেখেছে, সে দেখলো। ক্লিয়ার? সে দেখলো। তো লাম মুদরিকে মাজজুম করে এবং অতীতের অর্থ দেয়। তাহলে তারা মানে তুমি দেখেছো, তাহলে আলাম তারা তুমি কি দেখোনি? আ মানে কি, লাম মানে নয়, তারা মানে তুমি দেখেছো, তুমি কি দেখোনি? ক্লিয়ার? তো এরপরে যে আরেকটা ইসমুল ইস্তিফাম এসছে, আ হচ্ছে হারফুল ইস্তিফাম অর্থাৎ প্রশ্নবোধকের হারফ, আর কাইফা এটা হলো প্রশ্নবোধকের ইসম, অর্থাৎ এই ইসমগুলো ব্যবহৃত হয় প্রশ্ন করার জন্য। কাইফা, কাইফা মানে কেমন, কাইফা মানে কেমন। বেসিক্যালি আরেকটা শব্দ রয়েছে কাইফুন, কাইফুন, কাইফুন মানে অবস্থা, আর কাইফা মানে কেমন, প্রশ্ন করার জন্য ব্যবহৃত হয়। ক্লিয়ার ইনশাআল্লাহ? আলাম তারা তুমি কি দেখোনি, কাইফা কেমন করে, ফাআলা ফিল মাদি, রাইট, করেছেন, ফাআলা মানে সে করেছে, কে করেছে এখানকার ফাইলটা কে, এর পরবর্তীতে রয়েছে ফেলের পরে ইসম জাহির অবস্থায় রব্বু মুদাফ, কা এই দামির মুত্তাসিলের সাথে মুদাফ। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা, তুমি কি দেখোনি কেমন করেছেন তোমার রব? ক্লিয়ার? তাহলে রব্বু হচ্ছে এখানে ফাইল, ওয়া হুয়া মুদাফ, কা হচ্ছে মুদাফুন ইলাইহি। তুমি কি দেখোনি কেমন করেছে তোমার রব? তো কি করেছে, কার সাথে করেছে? বি আসহাবিল ফিল, বি আসহাবিল ফিল, বি হারফ জার, এবং আসহাব শব্দটা বেসিক্যালি এসছে সহিবা থেকে। তো সহিবা মানে হচ্ছে সাথী হওয়া, সহিবা মানে সাথী হওয়া। রব শব্দটা নিয়ে আমরা ডিটেলস আগে বলেছি, আজকে আর আমরা বললাম না। প্রভু, তো সহিবা থেকে এসছে অ্যাকচুয়ালি আপনার সাহিবুন, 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 রাইট? তো সাহিবুন মানে হচ্ছে সাথী, সঙ্গী, সহচর। আর তার বহুবচন হচ্ছে আসহাবুন, আসহাবুন। সাহিবুন ইসম ফাইল, তাই না? ফাইলুন এই ওজনে। তো আসহাবুন হচ্ছে তার জামউ, রাইট? এবং এটা কেন এটা মাজরুর? কারণ আপনার বি এই হারফ জারের জন্য আপনার এটা মাজরুর, ইসম মাজরুর। তাহলে বি আসহাবি মানে হচ্ছে সাথীদের সাথে। এই কার সাথে? এটা আবার হাতির সাথী। এর জন্য আলফিল এই শব্দটার মানে হচ্ছে হাতি, হাতি, হ্যাঁ। তো আসহাবিল ফিল মানে হচ্ছে হাতির সাথীদের, মানে হাতিওয়ালা, অর্থাৎ যারা হাতিকে অবলম্বন করেছে। ক্লিয়ার? তো ফিল এটা কেন মাজরুর? কারণ কারণ এটা হলো আপনার আসহাবি এর মুদাফ ইলাই, এর মুদাফুন ইলাই। আসহাব শব্দটা এখানে মুদাফ এবং আল ফিল এটা হচ্ছে মুদাফুন ইলাই। তাহলে হাতিওয়ালা, হাতির সাথী, তাই না? তুমি কি দেখোনি কেমন করেছেন তোমার রব হাতির সাথীদের সাথে, হাতিওয়ালাদের সাথে। ক্লিয়ার ইনশাআল্লাহ? আচ্ছা, এরপর দেখেন আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এগেইন আ হারফুল ইস্তিফহাম, লাম হারফু নাফি, যেটা মুদারিকে মাজজুম করবে এবং অতীত অর্থ দেয়। যেমন জালা ইয়ে জালু, সেখান থেকে ইয়াজআল। আলাম ইয়াজাল, তিনি কি করেননি, তিনি কি করেননি, অর্থাৎ তিনি কি বানাননি, রাইট? মানে তিনি কি করেননি, এখানে করা অর্থেই আমরা নিতে পারি কনটেক্সট অনুযায়ী। তিনি কি করেননি, কি করেছেন, তিনি কি বানাননি, এভাবে নিলে আরো সুবিধা হয়। তিনি কি বানাননি কাইদাহুম, তাদের কায়দা, তাদের ষড়যন্ত্র। ক্লিয়ার? তাদের ষড়যন্ত্র। বন্ধুরা, এখানে আমরা দেখি যে জালা ইয়া জালু, তার মানে হচ্ছে এটা বাব ফাতাহা, এবং এখানে আমরা দেখছি যে এর ফাইলটা কে, ইয়া জালু ফাইল মুস্তাতির, মুস্তাতির, এবং এটা মিন করছে হুয়া, তাই না? সে, সে। ক্লিয়ার? কাইদাহুম, কাইদা শব্দটা কোত্থেকে আসছে? কাইদুন, এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি এটা এসছে আপনার আহ কাইয়াদা বা কাদা থেকে, কাদা, কাদা। তো এর মাধ্যম হচ্ছে কায়াদা।
কায়াদা, রাইট? ষড়যন্ত্র করা, কৌশল করা, ক্লিয়ার? প্রতারণা করা, চালাকি করা, হ্যাঁ, ফন্দি করা, এগুলো হচ্ছে বেসিক্যালি এই কায়াদা বা কাদা এর অর্থ। তো কাইদুন শব্দটা হচ্ছে তার মাসদার, কাইদুন শব্দটা তার মাসদার অর্থাৎ ভার্বাল নাউন, ক্লিয়ার? ক্রিয়াবাচক বিশেষ্য, ক্লিয়ার? কাইদুন অর্থাৎ কৌশল করা। আলাম ইয়াজাল কাইদাহুম, তিনি কি তাদের তিনি কি করেননি তাদের কৌশলকে, তিনি কি তাদের কৌশলকে করেননি, কি করেছেন? ফি তাদলিল, অর্থাৎ তিনি তাদের কৌশলকে ব্যর্থতা পর্যবেসিত করেছেন। হ্যাঁ, আলাম ইয়াজাল, তিনি কি করেননি তাদের কৌশল, তাদের ষড়যন্ত্রকে ব্যর্থতার মধ্যে। তো ফি হারফজার মধ্যে তাদলিল শব্দটা কি? তাদলিল এটা এসছে বেসিক্যালি আপনার দল্লালা থেকে, এটা এসছে দল্লালা, অর্থাৎ ফা আলা ওজনের, তাই না? ফা আলা ওজনের যে মাসদারটা কি হয় মনে আছে? সাব্বাহা তাসবিহুন, তাই না? তাহলে আমরা যদি এটাকে মাসদার নেই তাহলে কি হবে? তাদলিলুন, তাদলিলুন, রাইট? তাদলিল কি? দল্লালা শব্দটা কোত্থেকে এসেছে? দল্লা থেকে, এটা মুদাআফ ক্রিয়া, অর্থাৎ ভ্রষ্ট হওয়া, ব্যর্থ হওয়া, হারিয়ে যাওয়া, ক্লিয়ার? তো আর এটা হচ্ছে ধোকা দেওয়া, হ্যাঁ, ধোকা খাওয়া, ব্যর্থ হওয়া, রাইট?
ও বড়।
তাহলে এর মাসদার হচ্ছে তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম, তিনি কি বানাননি তাদের কায়দাদেরকে, তাদের কায়দা বা ষড়যন্ত্রকে ফি তাদলিল ব্যর্থ করে, অর্থাৎ তিনি কি তাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করেননি? ক্লিয়ার ইনশাআল্লাহ? তাহলে আহ এখানে কায়দা শব্দটা কেন মানসুব? কারণ এটা হচ্ছে মাফউলুন বিহি, এটা কি? মাফউলুন বিহি। হ্যাঁ, তিনি কি ব্যর্থ করেছেন, কি ব্যর্থ করেছেন? তাদের ষড়যন্ত্রকে। সুতরাং কায়দা হচ্ছে এখানে মাফউলুন বিহি, এটা মুদাফ, হুম মুদাফ ইলাই, ফি তাদলিল, ফি তাদলিল, ক্লিয়ার? এটাকে আমরা কি বলতে পারি? এটা হচ্ছে আপনার আপনার এই ফি তাদলিল মুতাআল্লিকানি, এটাকে আমরা ফি মাহালি হাল বলতে পারি, মানে হালের মতো করেই এটা ব্যবহৃত হয়েছে এখানে। হ্যাঁ, কায়দার অবস্থা কোন অবস্থায় এই কায়দাকে পর্যবেসিত করেছে, অর্থাৎ মাফউলুন বিহির হাল হিসাবে আমরা এখানে দেখতে পারি। তারপরে আয়াতটা আমরা দেখি, ওয়া আরসালা আলাইহিম তৈরন আবাবিল। ওয়া আরসালা, ওয়া হারফু আতফিন, আরসালা বেসিক্যালি এটা একটা ফর্ম থ্রি, যেটা ইন্টারন্যাশনাল ফর্ম ফোর, সেই সিগা আফআলা ওজনের ক্রিয়া। বেসিক্যালি এটা হচ্ছে রসিলা থেকে এসেছে, এর সুলাসি মুজাররদ হচ্ছে রসিলা। রসিলা, রসিলা মানে হচ্ছে ঝুলে পড়া বা দুধ প্রেরণ করা, বা ধরেন কেশ বা চুল দীর্ঘ হওয়া। হ্যাঁ, আর আরসালা এই ওজনের অর্থ হচ্ছে আপনার প্রেরণ করা। আরসালা হচ্ছে প্রেরণ করা বা পাঠানো। হ্যাঁ, আরসালা তার মানে আপনার এই যখন মাজিদ ফি আসলো তখন হয়তো তার যে অর্থটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে। তো আরসালা এবং তিনি প্রেরণ করেছেন আলাইহিম, আলাইহিম আলা হারফ জার যোগ দামির মুত্তাসিল হোম, এটা মিলে আলাইহিম হয়ে গেছে। যখন এরকম আলিফের পরে কোনো দমির বা শব্দ যুক্ত হয় তখন সেটা ইয়াতে পরিণত হয়। ওয়ারসালা আলাইহিম এবং তিনি প্রেরণ করেছেন। আরসালা ফেল মাদি, ফাইলকে হুয়া মুস্তাতির, হুয়া মুস্তাতির, তার ফাইল হচ্ছে হুয়া, তাই না? এটা মুস্তাতির, গোপন রয়েছে। আলাইহিম হারফ জার ইসম মাজরুর, এটা কি মুতাআল্লিক কানি, মুতাআল্লিক অর্থাৎ সংযুক্ত। মুতাআল্লিক মানে কি? কারোর সাথে অ্যাটাচড রয়েছে। আমরা প্রথম দিন বলেছিলাম যে মুতাআল্লিক মানে অ্যাটাচড রয়েছে, একটা লেজ হিসাবে বৃদ্ধি হয়েছে, কোন একটা জিনিস তার সাথে সংযুক্ত হয়েছে। ক্লিয়ার? এই যে জার মাজরুর, এই দুটা এই আরসালা ক্রিয়ার সাথে সংযুক্ত হয়েছে এক্সট্রা হিসাবে। ওয়ারসালা আলাইহিম তৈরন, তিনি প্রেরণ করেছেন তাদের উপরে তৈরন। তৈরন শব্দটা অ্যাকচুয়ালি তৈরনের বহুবচন, তৈরুন, তৈরুন মানে পাখি, অর্থাৎ তিনি প্রেরণ করেছেন পাখি, পাখিগুলোকে, মানে পাখিগুলো, অনেক পাখি, রাইট? মানে বহুবচন কিন্তু, তৈরুন শব্দের বহুবচন হচ্ছে তৈরুন। তো এখানে এটা মানসুব কেন? মানসুব হচ্ছে এই কারণে এটা হলো মাফউলুন বিহি, এটা মাফউলুন বিহি, তিনি কি প্রেরণ করেছেন? পাখি প্রেরণ করেছেন, সুতরাং এটা হচ্ছে মাফউলুন বিহি। আবাবিলা, আবাবিলা শব্দটা মানসুব, তাই না? কারণ এটা বেসিক্যালি এই তৈরন শব্দের নাত, তৈরন শব্দের নাত। আমরা যদি দেখি আবাবিলা এই শব্দটা মানসুব এবং আবাবিলু এই শব্দটা বেসিক্যালি আপনার মামনু মিনাস সারফ, হ্যাঁ, ডিপটেড বা দ্বিত্ব, মামনু মিনাস সারফ, আবাবিলু। আচ্ছা, আবাবিল এই শব্দের অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে, রাইট? ঝাঁকে ঝাঁকে, হ্যাঁ, অর্থাৎ উম আপনার একসাথে অনেকগুলো, হ্যাঁ, আপনার পাল বা ঝাঁক বা সম্মিলন এই টাইপের। তো এই শব্দটা অ্যাকচুয়ালি এটা প্লুরাল এবং এই ধরনের শব্দের ইয়া হয় না, সিঙ্গুলার হয় না। তবে একটা মত রয়েছে এখানে, একটা মতে এটা হচ্ছে আবালাতুন শব্দটা এর এক বচন। তবে গ্রহণযোগ্য যেটা মত সেটা হলো এই যে এই শব্দটা এমন একটা শব্দ যার সিঙ্গুলার হয় না, যার এক বচন হয় না। ক্লিয়ার ইনশাআল্লাহ? তো এখন এখানে একটা মজার বিষয় হলো, দেখেন আমরা বলেছিলাম যে কুল্লু জামিন মুয়ান্নাস, অর্থাৎ গয়রাকুল জাম্মু যদি হয় তাকে অ্যাড্রেস করার জন্য তার নাত হিসাবে বা তার খবর হিসাবে, মুবতাদা খবর হিসাবে যেটা আসে ওয়াহেদ মুয়ান্নাস, তাই না? অর্থাৎ এক বচন স্ত্রীবাচক। কিন্তু এখানে আমরা দেখি যে তৈরন শব্দটা বহুবচন এবং আবাবিল এই শব্দটাও বহুবচন, আবাবিল এই শব্দটাও বহুবচন। তো আহ কেন? কারণ হচ্ছে এই আবাবিল এই শব্দটা কিন্তু এখানে গয়রে আকল জামুর নাত হিসাবে কি হওয়ার কথা ছিল, মুফরাদ বা সিঙ্গুলার হওয়ার কথা ছিল, কিন্তু এখানে সিঙ্গুলার হয়নি, কারণ এই ধরনের শব্দ আসলে সিঙ্গুলার এর সিঙ্গুলার রূপটা হয় না। হ্যাঁ, এটা হচ্ছে একটা মত। তো এই তো এটা মাংস, কারণ তৈরন মাংস। ক্লিয়ার? পরের আয়াতটা আমরা দেখি, তারমিহিম, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তারমিহিম শব্দটা আসছে কোত্থেকে? এখানে তারমি শব্দটা অ্যাকচুয়ালি রমা, শব্দটা হচ্ছে রমা, রমা, রমা ইয়ারমি, রাইট? রমা ইয়ারমি, রাইট? রমা ইয়ারমি, রমা মানে হচ্ছে কোনো কিছু ছুঁড়ে মারা, কোনো কিছু ছুঁড়ে মারা, নিক্ষেপ করা। ক্লিয়ার? সেখান থেকে রমা ইয়ারমি তারমি, তারমিহিম হিজারাতিম। তারমি এখানে ফিমেল কেন? তারমি এখানে ভাবটা আমরা দেখছি কি মুয়ান্নাস, তাই না? রমা ইয়ারমি তারমি, কারণ কি ওই যে পাখিগুলো, পাখিগুলো কি কি ছিল? পাখিগুলো তৈরুন, তৈরুন মানে কি? তৈরুনের বহুবচন, তাই না? তো একে তো আমরা বলেছিলাম যে গয়রে আকল জাম্মুর জন্য সিঙ্গুলার ফিমেল ব্যবহৃত হবে, আবার একই তৈরুন শব্দটা কিন্তু কি ধরনের আপনার জামা, যেমন তাকসির, তাই না? যেমন তাকসির হলে আমরা পড়েছিলাম যে এক্ষেত্রে মেল ফিমেল এটা দুইটাই ভার্ব আসতে পারে। তো যাই হোক, এখানে যে জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে যে গয়রে আকল জাম্মু, সুতরাং এখানে তার মিহিম এটাই নর্মাল, রাইট? তার মিহিম এটাই ফিমেল হবে, ফিমেল সিঙ্গুলার হবে। তার মিহিম তাদের উপরে কি করে?
নিক্ষেপ করেছে, সজোরে নিক্ষেপ করেছে। কি নিক্ষেপ করেছে? বিহিজারাতিন, বিহিজারাতিন মানে হচ্ছে বি হারফ জার, হিজারাতিন ইসম মাজরুর। তো এখানে দেখেন এটাকে একসাথে যদি আমরা বলি যে বিহিজারাতিন, এই দুইটা যদি আমরা একটা মোরাক্কাব চিন্তা করি, একটা যৌগিক শব্দ, তাহলে এটা আবার এখানে আপনার না, এটা হলো এখানে বেসিক্যালি হলো এটা মুতাআল্লিকানি, রাইট? হিম এটা হচ্ছে মাফউলুন বিহি, রাইট? হিম তাদের উপরে, হিম হচ্ছে এখানে মাফউলুন বিহি, বিহিজারাতিন হচ্ছে এখানে মুতাআল্লিকানি, যার মাজরুর মুতাআল্লিক। হিজারাতুন শব্দটা অ্যাকচুয়ালি কি? শব্দটা অ্যাকচুয়ালি হাজারুন এর বহুবচন। শব্দটা অ্যাকচুয়ালি আপনার হাজারুন, হ্যাঁ, এটা আসছে আপনার হাজারুন মানে হলো পাথর, যেটা বেসিক্যালি এসছে হাজারা থেকে। হাজারা মানে হচ্ছে বাধা দেওয়া বা গতিরোধ করা, ব্যাহত করা, ক্লিয়ার? তো হাজারুন মানে হচ্ছে পাথর, আর এর বহু বহুবচন হচ্ছে হিজারতুন। তা তারমিহিম তাদের উপরে নিক্ষেপ করেছে, কি নিক্ষেপ করেছে? হিজারাতিন অর্থাৎ পাথর, মিন সিজ্জিল পোড়ামাটি থেকে, রাইট? পোড়ামাটি থেকে। মিন হারফজার, সিজ্জিল এটা হলো আপনার ইসম মাজরুর, এবং এই জার মাজরুর বেসিক্যালি এই জার মাজরুরটা আপনার এখানে আসছে এই হিজারতিনের নাত হিসাবে। হ্যাঁ, আমরা জানি যে একটা শব্দ, একাধিক শব্দ, একটা শিব্য জুমলা অথবা একাধিক শব্দ, আবার একটা বাক্য একটা শব্দ নাত হতে পারে। এই যে হিজারতুন এটা কি একটা শব্দ, তাই না? হিজারাতিন এখানে এটা মাজরুর রয়েছে। তো মিন সিজ্জিল ফি মাহলি জাররিন, এই যে দুইটা শব্দ যার মাজরুর, এটা আবার এই আপনার এই হিজারতুন, হিজারতিন এর নাত, এর নাত, ক্লিয়ার ইনশাআল্লাহ? সিজ্জিল শব্দটা কি? সিজ্জিল হচ্ছে আপনার সাজালা থেকে এসেছে বেসিক্যালি, হ্যাঁ, সাজালা এটা হচ্ছে পোড়া মাটি, পোড়া মাটি। এবং এটা এটা ঠিক কোন ধরনের শব্দ? এটা হলো আপনার আমরা বলতে পারি যে সাজালা এই মাদ্দা থেকে, এই যে ক্রিয়া থেকে উদ্ভূত একটা ইসম। স্পেসিফিকলি আমরা এখানে আসলে বলতে পারছি না যে ঠিক কোন ধরনের ইসম, বাট এটা রুট হচ্ছে সিন, জিম এবং লাম, সাজালা। তো যাই হোক, এটা হচ্ছে পোড়া মাটি, রাইট? পোড়া মাটি, পোড়া মাটি বা ছোট ছোট প্রস্তর খণ্ড এটাকে বলে, ছোট ছোট প্রস্তর খণ্ড, ছোট ছোট পাথর, ছোট ছোট পাথরের টুকরো টুকরো পাথর, ক্লিয়ার? তারমিহিম ছুঁড়ে মেরেছে তাদের উপরে বিহিজারতিন পাথর দ্বারা মিনসিজিল, এবং পাথরগুলো ছিল পোড়ামাটির ছোট ছোট পাথর। ফাজআলাহুম, ফাজআলাহুম, অতঃপর জাআলাহুম তিনি তাদেরকে বানিয়েছেন। জাআলা ফিল মাদি, ফাইল হচ্ছে হুয়া মুস্তাতির, হুম হচ্ছে এখানে মাফউলুন বিহি। অতঃপর তিনি তাদেরকে বানিয়েছেন। কি বানিয়েছেন, কেমন বানিয়েছেন? কা হারফজার, কা হারফজার, কা মানে হচ্ছে মতো। অতঃপর তিনি তাদেরকে বানিয়েছেন কা আসফিন, কা আসফিন অর্থাৎ ভুসির মতো। আসফুন শব্দটার অর্থ বেসিক্যালি আপনার এটা হচ্ছে আসফা থেকে, আসফা, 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 আসফা মানে হচ্ছে ঝড়, ঝড় হওয়া, মানে প্রচন্ড বেগে রাগ প্রকাশ করা, ক্ষোভ প্রকাশ করা, কিংবা প্রচন্ড বাতাস হওয়া, দমকা হাওয়া হওয়া। হ্যাঁ, অন্য একটা অর্থ হচ্ছে আপনার হলো ভুসি। এখান থেকে আসছে আসফা থেকে আসছে আসফুন, এটা একটা মাজদার আসফুন। হ্যাঁ, আসফুন মাজদার, এখানে এটা এটা মাজরুর, কারণ এটা হারফজার কায়ের পরে এসছে। কা একটি হারফজার আমরা জানি, তো কায়ের পরে এটা আসার কারণে এটা মাজরুর হয়েছে। এবং এখানে এই যে আসফুন মানে ভুসি, ভুসি, তো সেই ভুসিটা আবার কেমন? পরবর্তীতে তিনি তাদেরকে বানিয়েছেন ভুসির ন্যায়। তিনি তাদেরকে কি বানিয়েছেন? অথবা তিনি তাদেরকে বানিয়েছেন ভুসির ন্যায়। ভুসি মানে বুঝছেন তো আপনারা, যে ফসলের যে যে খোসাটা থাকে, ফলের যে যে দানাগুলোর যে খোসাটা থাকে সেটাকে আমরা বলি ভুসি। তো আসফিন, সে ভুসির ন্যায় করেছেন, সেই ভুসিটা আবার কেমন? মাকুলিন, অর্থাৎ সেই ভুসিটা হচ্ছে খাওয়ার পরে চর্বিত অবস্থায় যেটা থাকে। যেমন ধরেন এটা শব্দটা অ্যাকচুয়ালি কোত্থেকে আসছে? মাকুল, মাকুল শব্দটা আসছে আকালা থেকে, তাই না? আকালা, আকালা, আকালা মানে সে খেলো। এখান থেকে যদি আপনারা দেখেন আপনার ইসম মাফউল হয়, তো মাফউলুন, তাহলে কি হবে এটা? এটা হবে মাকুলুন, তাই না? মাকুলুন ইসম মাফউল, অর্থাৎ যাকে খাওয়া হয়েছে, যাকে খাওয়া হয়েছে, অর্থাৎ যে ভুসিটা খেয়ে মানে আবার তাকে ফেলে দিচ্ছে, চর্বিত, চর্বিত ভুসির মতো হয়ে গেছে, একদম ছিন্ন ভিন্ন হয়ে গেছে। হ্যাঁ, তো তারপরে তিনি তাদেরকে বানিয়েছেন কাসফিন, ভুসির মতো। সেই ভুসিটা কেমন? মাকুল, অর্থাৎ চর্বিত বা খাওয়া হয়ে গেছে যেটা। হ্যাঁ, এখানে একটা দেখেন ইসম মাফুল আসছে এবং এটা হচ্ছে আসফিন এর নাত, আসফিনের নাত, ক্লিয়ার? আসফিন এর নাত, যে কারণে এটা মাজরুর, ক্লিয়ার? হ্যাঁ, ফাজআলাহুম কাসফিন মাকুল, অতঃপর তিনি তাদেরকে বানিয়েছেন, ওই যে হাতিওয়ালাদেরকে কি বানিয়েছেন? ভুসির মতো। সেই ভুসিটা হচ্ছে চর্বিত বা যাকে চাবানো হয়েছে, যাকে খাওয়া হয়েছে। ক্লিয়ার ইনশাআল্লাহ?
তো এই হলো মোটামুটি ভাবে আপনার সূরা ফিল আমরা দেখলাম। তো আমরা যদি এক প্রথম থেকে আবার একটু দেখি যে অর্থটা কিভাবে করব আমরা। প্রথম দেখি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, তুমি কি দেখোনি কেমন করেছেন তোমার রব, কি আচরণ করেছেন তোমার রব বিআসহাবিল ফিল, হাতিওয়ালাদের সাথে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি বানান নাই তাদের ষড়যন্ত্রকে ফি তাদলিল, ব্যর্থতায় পর্যবসিত করেননি। ওয়া আরসালা, এবং তিনি প্রেরণ করেছেন আলাইহিম, তাদের উপরে তৈরন আবাবিল, পাখি সমূহ, পাখিগুলো ঝাঁকে ঝাঁকে, ছোট ছোট পাখি পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে। তারমিহিম, তারা ছুঁড়ে মেরেছে তাদের উপরে, বিহিজারাতিন মিন সিজ্জিল, পোড়ামাটির ছোট ছোট কঙ্কর, তাদের এই যে কঙ্করের যে পাথরগুলো, সে পাথরগুলো তারা ছুঁড়ে মেরেছে হাতিওয়ালাদের উপরে। ফাজআলাহুম, অতঃপর তিনি তাদেরকে বানিয়েছেন কাসফিন, ভুসির ন্যায়, মাকুলিন, অর্থাৎ চর্বিত ভুসির ন্যায়। ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা এই হলো মোটামুটি আমাদের আহ সূরা ফিলের ইরাব এবং তারকিব এবং তাফসীর সংক্ষিপ্ত অনুবাদ। তো ইনশাআল্লাহ প্রশ্নোত্তর পর্বে আমরা এটা নিয়ে প্রশ্ন দেখব। তো আজকের ক্লাস এখানেই, আমাদের সূরা ফিল আলোচনা এখানেই শেষ হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।